যাদের বাচ্চা হচ্ছে না, বন্ধ্যাত্ব বা নিঃসন্তান দম্পতি, তারা যদি এই কিছু মেডিসিন খেতে পারেন, আশা করি ইনশাআল্লাহ তাআলা এক মাসের ভিতরে সুসংবাদ শুনতে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো বন্ধ্যাত্ব বা নিঃসন্তান দম্পতিদের যে দুঃখ, তাদের দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনে একটা ব্যর্থতা, সেটা হলো কোনো সন্তান নেই। তো সেই সন্তান কিভাবে হবে? আসলে সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা, তবে আমরা যদি চেষ্টা করতে পারি, আশা করি এর উসিলা দেখা গেল আল্লাহ তাআলা সুসন্তান দান করবে। তো অনেককে এই মেডিসিনগুলো দেওয়ার ফলে অনেকের বন্ধ্যাত্ব সমস্যা কেটে গেছে। তবে শেষে একটা মেডিসিনের কথা বলে দিব, সেই মেডিসিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই মেডিসিনটা কিন্তু আপনারা যদি খাওয়ান, সবসময় মেডিসিনটা খাওয়ান, খুবই দ্রুত রেজাল্ট আপনারা পাবেন। তো প্রিয় বন্ধুরা, প্রথমত জানাবো বন্ধ্যাত্ব কাকে বলে। যে সমস্ত মহিলাদের সন্তান উৎপাদনের ক্ষমতা লোপ পায়, এক কথায় তাদের বন্ধ্যাত্ব বা নিঃসন্তান বলা হয়ে থাকে। এটি বেশিরভাগই মহিলাদের নানা জটিলতা থাকার কারণে, বিশেষ করে যারা নানা ধরনের সমস্যা থাকার কারণে তাদের বাচ্চা হয় না। পুরুষদেরও সমস্যা রয়েছে, পুরুষদেরও বর্তমান সমস্যা দিন দিন বাড়ছে। শুক্রাণুর পরিমাণ যদি কম হয়ে থাকে তাহলে সে সমস্ত পুরুষদের দ্বারা বাচ্চা উৎপাদন হওয়া অনেকটা কঠিন এবং কি অনেক ক্ষেত্রে হয় না। আমার কাছে কিছুদিন আগে একটি পেশেন্ট এসেছিল যে 10 বছর ধরে চেষ্টা করার পরে কোনো বাচ্চা হচ্ছে না। তো তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, তাদের অনেক পরীক্ষা নিরীক্ষা দেখে দেখলাম যে 50 লক্ষ স্পার্ম রয়েছে, কিন্তু বেশিরভাগই মৃত। তো বাচ্চা উৎপাদনের জন্য একবার সহবাস করার পরে দেখা যাচ্ছে 1 কোটি থেকে 112 কোটি স্পার্ম বের হয়ে থাকে বীজের মাধ্যমে। তো এটি যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চা উৎপাদনের ক্ষমতা লোপ পায়, বাচ্চা জন্ম নেয় না। এতে দেখা যাচ্ছে দাম্পত্যদের মধ্যে কলহ সৃষ্টি হয়। তো এক কথা বলতে গেলে এর কারণ নানা ধরনের কারণ রয়েছে, বিশেষ করে মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব বা গোলযোগ বা সাদাস্রাব হওয়া বা অতিরিক্ত হলদে স্রাব হওয়া, নানা ধরনের জরায়ু সমস্যার কারণে দেখা যাচ্ছে এই সমস্যাগুলো হয়ে থাকে। যেমন অতিরিক্ত মোটা এবং কি দেখা যাচ্ছে যে শারীরিকভাবে অক্ষম, দুর্বল, হ্যাঁ, জরায়ুর নানা ধরনের সমস্যার কারণে দেখা যাচ্ছে আপনার বাচ্চা হচ্ছে না। তো সবচেয়ে মোস্ট যে মেডিসিনগুলো আমি দিয়েছি এবং কি অনেক ডাক্তার এই মেডিসিনগুলো দিয়েছে, পরীক্ষিত এই মেডিসিনগুলো, বিশেষ করে অ্যাগনাসকাস্ট, এই মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী সে সমস্ত মহিলাদের যাদের প্রতি মাসে ঋতুস্রাব হয়ে থাকে কম, দুই একদিন হয়ে বন্ধ হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী অ্যাগনাসকাস্ট। যে সমস্ত মহিলাদের এই সমস্যা রয়েছে তারা অবশ্যই ডাক্তারের সাথে আলোচনা করে এই মেডিসিনটা খেলে আশা করি আল্লাহর রহমতে পরিবর্তন হতে পারে। তারপর আর একটা মেডিসিন রয়েছে যেটাকে সোনা বলা হয়ে থাকে, ওয়ারামেট। যে সমস্ত দাম্পত্যদের, বিশেষ করে মহিলাদের মনে দীর্ঘদিনের কষ্ট, তার কোনো সন্তান হচ্ছে না, বুক চাপা স্বপ্ন নিয়ে সে আগাতে থাকে কিন্তু তার কোনোভাবেই সুসন্তান হচ্ছে না, তো এর জন্য এই ওয়ারামেট ওষুধটা অত্যন্ত কার্যকরী। বিশেষ করে এই সমস্ত মহিলাদের ভিতরে আত্মহত্যা প্রবণতাটা বেশি থাকে, সন্তান না হওয়ার যে কষ্টটা, তো তাদের জন্য কিন্তু এই ওয়ারামেট 30 বা 200 এই মেডিসিনগুলো অত্যন্ত অত্যন্ত কার্যকরী। তারপরে 3 নম্বর যে মেডিসিনের কথা বলবো সেটা হলো বোরাক্স। ডিমের মতো শ্বেতপ্রদাহর সাদা স্রাব হওয়া, হ্যাঁ, জরায়ুতে গোলযোগ সৃষ্টি হওয়া, যেমন একটি লক্ষণ দেখা যায়, উপর থেকে নিচে নামতে ভয় পায়, সামান্য শব্দে চমকে ওঠে, তাদের জন্য বোরাক্স একটি ভালো মানের মেডিসিন। এই মেডিসিনটা কিন্তু আপনারা খাওয়াতে পারেন। তারপরে আরেকটা মেডিসিন রয়েছে, সেটা হলো নেট্রাম কার্ভ। যে সমস্ত দম্পতি সহবাস করার ফলেও বিশেষ করে মহিলাদের জরায়ুতে যদি বীর্য ভালোভাবে না ঢুকে বের হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই নেট্রাম কার্ভ 30 বা 200 মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত কার্যকর। তবে আরেকটা বিষয় রয়েছে, অনেক ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন যে সমস্ত মহিলাদের বাচ্চা হয় না অনেক চেষ্টা করেও, বিশেষ করে যাদের বীর্য জরায়ুতে প্রবেশ না করে বের হয়ে যায়, তাদেরকে 6 শক্তির ওষুধ সকাল এবং রাত্রে দিয়ে অনেক বড় বড় ডাক্তার সুফল পেয়েছেন, তাদের অনেকের বাচ্চা হয়েছে। আপনারা বিশেষ করে নেট্রাম কার্ভ ওষুধের দিকে নজর দিতে পারেন। এবার কথা বলি বায়োকেমিক মেডিসিন নিয়ে। নেট্রাম ফস 3x বা 6x, এই মেডিসিনটা যে সমস্ত মহিলারা, যে সমস্ত বন্ধা স্ত্রীলোকদের দুর্গন্ধযুক্ত স্রাব হওয়ার ফলে তাদের বাচ্চা হচ্ছে না, বা জরায়ু জটিলতার কারণে যাদের বাচ্চা হচ্ছে না, তাদেরকে নেট্রাম ফস এই মেডিসিনটা খাওয়াতে পারেন। শেষের যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো, আমার অনেক রোগীকে আমি পরামর্শ দিয়ে থাকি যে আপনারা কিন্তু বিশেষ করে পুরুষ এবং মহিলাদের অশ্বগন্ধা খাওয়ার কথা বলি। এটি আসলে শুক্রাণু বৃদ্ধি করার জন্য অত্যন্ত ভালো ভূমিকা পালন করে। যে সমস্ত পুরুষ এবং মহিলাদের দেখা যাচ্ছে যে জরায়ু সমস্যা এবং কি বিশেষ করে পুরুষদের শুক্রাণু সমস্যা, তাদের এই শুক্রাণু বৃদ্ধির জন্য অশ্বগন্ধা এক নাম্বার ভূমিকা পালন করে। তো আপনারা এই কয়টা মেডিসিন মধ্যে যে মেডিসিনটা আপনাদের সাথে মিলে, লক্ষণ মিলে, সে মেডিসিনটা আপনারা খাইতে পারেন। আমি বলতে পারি যে আসলে অবশ্যই একজন উপযুক্ত হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে আলোচনা করে যদি আপনারা চিকিৎসা নিতে পারেন, আশা করি অনেক অনেক উপকার পাবেন। তো আজকে পর্যন্ত, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।